কেমন লাগে ক্যারাম বোর্ড খেলতে ভাই?
ভালো।
ভালো লাগে না? মাছ পেয়েছেন? কোথায় মাছ, কোথায় দেখি? ওরে বাবা, এগুলো দেশি মাছ ভাই। এগুলো সব ধনিয়া, ধনিয়া না?
হ্যাঁ, সব ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। এই শীতের সময় ধনিয়া পাতা খেতে তো ভীষণ ভালো লাগে, খুব মজা।
খুব মজা লাগে। হ্যাঁ।
কিভাবে চলছে খাওয়া দাওয়া একটু বলবেন আমাকে?
খাওয়া দাওয়া টেনা চা খাই, ও টেনা চা খাই বাবা।
সীমান্তবর্তী এলাকার গ্রামীণ জীবন বেশ অনন্য এবং বৈচিত্র্যময়। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে সীমান্তবর্তী গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাজি নিলে হয়।
ক্যারাম বোর্ড খেলছেন আপনারা? বাহ, ক্যারাম বোর্ড খেলা তো এখন দেখাই যায় না, কালের বিবর্তনে এখন তো ছেলে মেয়ে মোবাইল ফোন স্মার্টফোনে আসক্ত। কেমন লাগে ক্যারাম বোর্ড খেলতে ভাই?
ভালো।
ভালো লাগে না? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
সীমান্তবর্তী এলাকার এক গ্রামের প্রবেশপথে ঢুকতেই দেখা গেল গ্রামের মানুষরা ক্যারামবোর্ড নিয়ে জমিয়ে খেলছে। চারপাশে উৎসবমুখর পরিবেশ, কেউ খেলছে তো কেউ পাশে দাঁড়িয়ে উৎসাহ দিচ্ছে। গ্রামের ছোট্ট বাজারের কোণে রাখা এই ক্যারামবোর্ড যেন তাদের বিনোদনের প্রধান মাধ্যম। প্রতিদিনের কাজকর্ম শেষে এভাবেই তারা একসঙ্গে সময় কাটায়। এমন দৃশ্য দেখলে বোঝা যায় সরল জীবন আর ছোট্ট ছোট্ট আনন্দের মধ্যেই লুকিয়ে থাকে গ্রামের মানুষের জীবনের সৌন্দর্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি দূর থেকে খেয়াল করলাম আপনি মাছ ধরছেন এখানে। বাহ, এটা কি জাল ভাই? বাহ, মাছ পেয়েছেন? কোথায় মাছ, কোথায় দেখি? ওরে বাবা, এগুলো দেশি মাছ ভাই।
হ্যাঁ, দেখি
এগুলো তো ভীষণ স্বাদ খেতে এই মাছগুলো। বাহ, কতক্ষণ মাছ মারবেন? আধা ঘন্টা না? বাহ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় সীমান্ত ঘেঁষে থাকা ছোট্ট একটি খালে সেখানে একজন মানুষ মাছ ধরছেন। পানির স্রোতের সাথে তাল মিলিয়ে ছোট্ট একটি জাল ফেলছেন। তার চোখে মনোযোগ আর মুখে এক ধরনের শান্তি। মাছ ধরে তিনি এগিয়ে দিচ্ছেন তার বউকে। বউ খুশি মনে মাছগুলো বালতিতে তুলছেন। এই দৃশ্য যেন গ্রামীণ জীবনের সহজ সরল সুখ আর মধুর সম্পর্কের প্রতিচ্ছবি। ছোট্ট এই খালে মাছ ধরা শুধু জীবিকার নয়, ভালোবাসার একটা বন্ধনকেও ফুটিয়ে তোলে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাআল্লাহ ভালো আছি।
এগুলো কি চাচা?
ধনিয়া।
ধনিয়া?
হ্যাঁ, এটা বাজারে বিক্রি করবো।
এগুলো কি করবেন? বাজারে বিক্রি করবেন? এটা আপনার জমি?
জি।
বাহ, অনেক বড় তো আপনার জমিটা। এগুলো সব ধনিয়া, ধনিয়া না?
হ্যাঁ, সব ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। এই শীতের সময় ধনিয়া পাতা খেতে তো ভীষণ ভালো লাগে, খুব মজা।
খুব মজা লাগে। হ্যাঁ, খুব মজা।
বাহ, সবাই এখানে ধনিয়া তুলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধনিয়া পাতা তুলছে। তারপর এই চরে কত বছর হলে আছেন আপনি?
আমার জন্ম এখানেই।
এখানেই জন্ম?
হ্যাঁ, আমার তো মনে করেন প্রায় কত 55-60-এর কাছাকাছি।
কত বছর হলে আছেন? 55-60 বছর হলে এখানে আছেন।
হ্যাঁ
বাহ, আপনারা এরকম কৃষিকাজ করেই জীবিকা নির্বাহ করে বেঁচে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানেই জীবন করতেছি।
বাহ, ঠিক আছে, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
শীতের সকালের রোদ উঠতেই গ্রামের মাঠে শুরু হয় ধনিয়া পাতা তোলার কাজ। জমিতে ধনিয়া পাতার সবুজ সমারোহ যেন প্রকৃতিকে এক নতুন রূপ দিয়েছে। ছোট ছোট শিশির বিন্দু পাতার উপর লেগে সূর্যের আলো চিকচিক করছে। কৃষক চাচা তার পরিবার নিয়ে সকাল থেকেই মাঠে নেমে পড়েছেন। কৃষক চাচার স্ত্রী জমির এক পাশে ধনিয়া পাতার গোছা বাঁধছেন। ছোট মেয়ে পাশে বসে মায়ের সাথে সাহায্য করছে। কৃষক চাচা জমির মাঝখানে ঝুঁকে এক হাতে পাতা তুলে অন্য হাতে দড়ি দিয়ে বাঁধছেন। তার মুখে ক্লান্তির ছাপ থাকলেও চোখে মুখে সন্তুষ্টি। এগুলো বিক্রি করতে বিকেলের মধ্যেই স্থানীয় বাজারে নিয়ে যেতে হবে। ধনিয়া পাতার সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে, যা বাজারের ক্রেতাদের কাছে খুব জনপ্রিয়। বাজারে পৌঁছানোর সাথে সাথেই ক্রেতারা একে ঘিরে ভিড় জমবে, কারণ এমন তাজা ধনিয়া পাতা শহরে বাজারে পাওয়া খুব কঠিন। এই ধনিয়া পাতা শুধু তাদের আয়ের উৎস নয়, এটি তার পরিবারের জন্য সুখের বার্তাও নিয়ে আসে।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এখানে বসে আছেন যে, বাসা কই আপনার? বাসা কোথায় আপনার? এখানে বাসা। পরিবারে কে কে আছে আপনার?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
বেটি না বাবা।
ছেলে নাই, মেয়ে একজন। বিয়ে দিয়েছেন? বিয়ে হয়েছে না? চাচা বেঁচে নাই? চাচাও মারা গেছে। আহা,
হ্যাঁ,
অনেক আগেই মারা গেছে। আহা রে। তো আপনার খাওয়া দাওয়া কিভাবে চলছে
ও
চাচি?
কথা কর না বাবা,
খাওয়া দাওয়া কিভাবে চলছে আপনার?
কিভাবে খাবো?
আপনার তো বয়স হয়ে গিয়েছে, কাজও করতে পারেন না সেই রকম।
না না, কাম করে খাই, কাম করে খাই।
আহারে, কিভাবে চলছে খাওয়া দাওয়া একটু বলবেন আমাকে?
খাওয়া দাওয়া তেরা চা খাই, ও তেরা চা খাই বাবা। আমার খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে, চা খাই, চা খাই, হাটের বাইনে।
চেয়ে চিনতে খান একটু, মানুষের কাছে একটু চেয়ে খান, মানুষের কাছে চেয়ে খান।
হ্যাঁ, বাড়িতে চা খাই, হাটের বাইনে ঠেঙ্গা চল না বাবা।
আহারে আহারে। চাচি, শীতের কাপড় নাই আপনার? শীতের কাপড় নাই?
বাবা এক সুইটার আছে বাবা,
হ্যাঁ, একটা শুধু সোয়েটার, চাদর নাই গায়ে দেওয়া,
কাপড় নেই, কাপড় কিনে।
কাপড়ও নাই। আহারে, এখন তো পৌষ মাস পড়ে গিয়েছে, ঠান্ডা বেশি।
হুম হুম হুম
রাতে আপনি কি গায়ে দেন? কাঁথা গায়ে দেন নাকি লেপ গায়ে দেন?
হ্যাঁ
এখন তো পৌষ মাস পড়ে গিয়েছে, আপনি রাতে কি গায়ে দেন?
হ্যাঁ, কানেও শোনো না বাবা, কানে শোনো না, চোখে দেখো চোখে দেখো।
বললাম এখন
আহারে, আমি বললাম এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে, শীত বেশি পড়ে গিয়েছে, এখন তো পৌষ মাস পড়ে গেছে, তাই না?
হ্যাঁ।
তা আপনি রাতে কি গায়ে দেন, লেপ না কম্বল?
হ্যাঁ।
কি গায়ে দেন, লেপ?
খেতা কাট দে।
লেপ গায়ে দেন না কম্বল গায়ে দেন?
না করে পাবি বাবা।
লেপ কুটি পাবো বাবা, আমার কবর লেপ নাই, আমার কবর লেপ নাই বাবা।
আহারে, সে কষ্ট।
একটা একটা কম্বল একটা খেতা।
চাচি, খাসির গোস্ত কতদিন হলে খান না?
হ্যাঁ,
খাসির গোস্ত কতদিন হলে খান না?
খাসির গোস্ত করবাবো
হ্যাঁ, ইলিশ মাছ এগুলো কতদিন হলে খেতে পারেন না? অনেকদিন হলো খেতে পারেন না, না? আহারে,
পাই না বাবা, আমি খাওয়া পয়সা নাই,
মানুষের কষ্ট। আপনার মেয়ে আপনাকে একটু দেখাশোনা করে না?
বেটা বেটি নেই, বেটি এখানে আছে।
কিছু কিনে খাবো।
চাচি, আপনার মেয়ে আপনাকে একটু দেখাশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ে আপনাকে দেখাশোনা করে না, একটু সাহায্য করে না?
কি দেখাশোনা করো তারা কোনো কর্ম করে আনে অতক্ষণ তারা।
আপনাকেও তো পারলে তো তাদের কাছে রেখে দিতে পারতো, এক দুই বেলা খাওয়াতে পারতো। আহারে, মানুষের কষ্ট। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। বৃদ্ধা মায়ের বয়স ৮০-র ঘরে। জীবনের সঙ্গী বহু আগেই পরপারে পাড়ি জমিয়েছেন। একমাত্র মেয়ে সংসারের টানে দূরে চলে গেছে। সংসারে জ্বালাপোড়া আর বয়সের ভারে কাজ করার শক্তি হারিয়ে ফেলেছেন। এখন তার জীবন কাটে মানুষের কাছে হাত পেতে। যেদিন কিছু পান সেদিন সামান্য খাবার জোটে, আর যেদিন পান না সেদিন অভুক্ত থাকতে হয়। শীতের ঠান্ডা বাতাস যখন হাড়ে হাড়ে বিদ্ধ করে, তখন তার একমাত্র আশ্রয় পুরনো একটি কাঁথা। সেই কাঁথাটি যেন তার সঙ্গী, তার সান্ত্বনা। এই গল্পটি শুধু একজন বৃদ্ধার নয়, বরং অনেক অবহেলিত ও নিঃসঙ্গ মানুষের জীবনের চিত্র। এটি আমাদের সমাজের দৃষ্টি খুলে দিতে পারে, যেখানে বৃদ্ধ মানুষরা বেঁচে থাকার জন্য সম্মান ও যত্নের আশা করে।
সীমান্তবর্তী এলাকার মানুষজনের কঠিন লড়াই করে বেঁচে থাকতে হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।